আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও কিন্তু বাংলাদেশ পুলিশের কনস্টেবলের নতুন নিয়োগ প্রকাশ। তার আগে আপনারা এই ভিডিওটা দেখুন।
4000 এএসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে 50% হবে সরাসরি আর 50% হবে পদোন্নতির মাধ্যমে।
এখানে দেখতে পাচ্ছেন 4000 পদে এএসআই নিয়োগ দেওয়া হবে। সরাসরি তারা 50% নিয়োগ করবে আর সরাসরি তারা বাংলাদেশ পুলিশ সদস্য থেকে 50% নেবেন। অর্থাৎ 2000 জন সাধারণ প্রার্থী নিয়োগ করবেন এবং 2000 জন সরাসরি তারা পুলিশ থেকে নেবে। তো বন্ধুরা, আবারও 2000 পুলিশের নিয়োগ প্রকাশ হতে যাচ্ছে, সেটা হচ্ছে কনস্টেবল পদে। সেটা কবে প্রকাশ করা হবে, কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন, এবার কি মাঠে কোনো পরিবর্তন আনা হবে? উত্তরে হ্যাঁ। ইতিপূর্বে যারা বাংলাদেশ পুলিশের ভাইবা পর্যন্ত গিয়েছেন তারা কিন্তু দেখছেন বাংলাদেশ পুলিশের কি কি পরিবর্তন আনছে। তো আজকের ভিডিওতে দেখব কবে থেকে আবেদন শুরু হবে, শিক্ষাগত যোগ্যতা আপনার কি থাকতে হবে, আপনাদের বয়সসীমা কত থাকতে হবে, এবার কি বয়সের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসবে কি না। তো বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখব এখানে আবেদন করতে আপনার কি কি শারীরিক যোগ্যতা থাকতে হবে। পুরুষ প্রার্থী যারা আছেন আপনাদের উচ্চতা সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আপনাদের 5 ফিট 6 ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর যাদের কোঠা আছে তাদের জন্য 5 ফিট 4 ইঞ্চি হলে তারা আবেদন করতে পারবেন। মেয়েদের ক্ষেত্রে আপনাদের সাধারণ প্রার্থী যারা আছেন উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধার সন্তানরা তাদের জন্য 5 ফিট 2 ইঞ্চি হলেই কিন্তু তারা আবেদন করতে পারবেন। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে কোনো বুকের মাপ এখানে দেওয়া নাই, এইখানে যে কোনো মাপের হলেই কিন্তু তারা এখানে আবেদন করতে পারবেন। ওজন আপনার উচ্চতা অনুযায়ী থাকতে হবে। চোখের দৃষ্টিশক্তি অবশ্যই আপনার 6/6 থাকতে হবে। আপনাদের যাদের হাইট অনুযায়ী আপনাদের ওজন কত থাকতে হবে আপনারা যদি না জেনে থাকেন এই ভিডিওর কমেন্টে জানাই দেবেন আপনার বয়স এবং আপনার হাইট, তাহলে আমরা আপনাকে বলে দেব আপনার বিএমআই অনুযায়ী আপনার কত ওজন থাকতে হবে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ পুলিশে আবেদন করতে গেলে আপনাকে 40 টাকা ফি বাবদ জমা দিতে হয়। আপনাদের মাঠ জেলা পর্যায়ে হবে। আর কবে থেকে আবেদন শুরু হবে নতুন নিয়োগ সেটা কিন্তু আমরা ভিডিওর মধ্যেই বলে দেব, তাই ভিডিওটা অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের বয়সসীমা কত থাকতে হবে, কত থেকে কত থাকতে হবে? আপনাদের যাদের বয়স 18 বছর থেকে 20 বছরের ভিতরে তারাই আবেদন করতে পারবেন। আপনার জন্মসাল এবং আপনার দিন সেটা বলে দেবেন এই ভিডিওর কমেন্টে, আমরা আপনাকে বলে দেব আপনার বয়স কত হয়েছে এবং আপনি বাংলাদেশ পুলিশের নতুন নিয়োগ প্রকাশ হওয়ার সাথে সাথে আপনি আবেদন করতে পারবেন কিনা সেটা আপনাকে বলে দেব। আপনাদের যাদের জিপিএ 2.50 আছে তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারবেন।
আপনারা যারা বাংলাদেশ পুলিশে যোগদান দিতে চান, আপনারা ইতিপূর্বে যারা মাঠ পর্যায়ে মাঠ করেছেন সেখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পুলিশে কিছু পরিবর্তন আনা হয়েছে, যেমন প্রাথমিক মেডিকেল। আগে কিন্তু সেভাবে প্রাথমিক মেডিকেল হয় নাই, এখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যেভাবে প্রাথমিক মেডিকেল করা হয় সেম একইভাবে কিন্তু বাংলাদেশ পুলিশের মেডিকেল করা হয়। আপনাদের যাদের হাঁটুর সমস্যা, হাঁটু লেগে যায়, তারা কিন্তু এই কার্ডটি ব্যবহার করতে পারেন। এই কার্ডটি ব্যবহার করার পর আপনি 7 দিনের ভিতরে একটা ভালো একটা রেজাল্ট পাবেন। আপনারা যদি এই কার্ডটি আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই কার্ডটির দাম হচ্ছে 450 টাকা। আপনাকে ডেলিভারি ফির জন্য কোনো টাকা দিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই কার্ডটি সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, চলুন মেন ভিডিওতে আপনারা চলে যাই। আবেদন করবেন এবং মাঠ করবেন। আপনাদের 30 সেকেন্ডে 200 মিটার দৌড় কমপ্লিট করতে হবে। হাই জাম্প অবশ্যই 3.5 ফিট দিতে হবে এবং লং জাম্প 10 ফিট এবং 6.5 মিনিটে আপনার 1600 মিটার দৌড় কমপ্লিট করতে হবে এবং 30 সেকেন্ডে আপনার 15টি পুশ আপ কমপ্লিট করতে হবে এবং সেখানে আছে রোপ ক্লাইম্বিং এবং ড্র্যাগিং। তো বন্ধুরা, এবার আমরা বলে দেব নিয়োগটা কবে নাগাদ প্রকাশ হবে। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে গত বছরের দুইটা নিয়োগ প্রকাশ হয়েছে, সেটা 3 মাস নাগানাগি কিন্তু প্রকাশ হয়েছে। একটা মাঠের কার্যক্রম শেষ হওয়ার পরে আর একটা নিয়োগ কিন্তু তারা প্রকাশ করে। এবার কিন্তু যেহেতু 2000 পদে পুলিশ সদস্যর একটা বিশাল একটা পদ খালি হতে যাচ্ছে, তারা কিন্তু এই 2000 পদে লোক নিয়োগ করে থাকবেন। তো আশা করা যাচ্ছে সামনে মাসে এই নিয়োগটা চলে আসবে। আপনারা যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই বাংলাদেশ পুলিশে যোগদান করবেন।